এই সেটটা হচ্ছে খুব সুন্দরভাবে সাজানো, কারোর সাথে কারোর মিল নেই।
প্রশ্নের মানটা একটু স্ট্যান্ডার্ড হয়েছে।
প্রশ্ন অনেক ভালো হয়েছে। প্রশ্ন হচ্ছে স্ট্যান্ডার্ড লেভেলের প্রশ্ন হয়েছিল। আর হচ্ছে এই সেটটা হচ্ছে খুব সুন্দরভাবে সাজানো, কারোর সাথে কারোর মিল নেই। মানে থাকে না যে অন্যভাবে লিখলে হয়, বাট অনেকগুলো কোয়েশ্চেন, অনেকগুলা অপশনস, আর এগুলোর মধ্যে হচ্ছে ভালোই পরীক্ষা দেওয়া হয়েছে।
আর যদি চান্স হয় তাহলে এই সাতটার মধ্যে কোনটায় পড়ার ইচ্ছা আছে?
ইডেনে পরীক্ষা ভালো হয়েছে অনেক, যে পরীক্ষার প্রশ্ন অনেক ভালো ছিল, সহজ ছিল। আর যেহেতু সবগুলা ভার্সিটির প্রিপারেশন নেওয়া হয়েছে, তো হচ্ছে এই এই প্রশ্ন হচ্ছে অনেক সহজ লাগছে আমার কাছে বাকি ইউনিভার্সিটির তুলনায়।
প্রশ্নের মান এবার হচ্ছে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, এই জন্য প্রশ্নের মানটা একটু স্ট্যান্ডার্ড হয়েছে। তারপর সব দিক বিবেচনা করে প্রশ্নের মান ঠিক ছিল এবং কমন ইনশাল্লাহ পড়েছে। তারপরে দেখি ইনশাল্লাহ কি অবস্থা। এটা তো অবশ্যই অনেক অনুভূতিটা অনেক সুন্দর হবে, কারণ যেহেতু একটা পাবলিক বিশ্ববিদ্যালয়।